আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বারের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে। হবা হইনে কি করে? ওর তো এনে থাকার কথা না। ওই এতক্ষণ ধরে উনি ওরে দেখতাছি ই করতাছে, যাই তো আইগা যায় দেখে আহি। কি করস?
ভাই, কিছু না, কিছু না।
তুই তো কামের লোক না, মইরা যাবি তাও কাম করবি না। কয় না কি করতাছ, নাহলে কল তোর খবর আছে।
ভাই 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 ভাই, না তোরা কই, আমি কই, বয় বয় বয়, এনে বয় বয়। পিটার বড় গাছের গোড়ায় আমি স্বপ্নে দেখছি উনি গুপ্তধন আছে।
কি? চুপ চুপ চুপ, তাইলে খুদি।
তুই খা, তুই খা।
খারা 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 খারা, এটা কে জানি শব্দ পাইলাম। খুদ খুদ খুদ, এই নাই খুদ।
ওই পাইছি রে, পাইছি।
আয়, আয়, বহি বহি, আয়, আয়, আয়।
দে দে দে, আমার ঠান দে।
খারা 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 খারা, দেখি এটার ভিতরে কি আছে। এ এটা না লোহা, এটাতে কি করবি?
না, আমি চিনি।
হুন হুন, একটা কথা হুন। তোর না মেলা দিনকার মোবাইল কেনার শখ, এই নে আমার মোবাইলটা নে। এটার কয়টি হয় হবো? ওটা টানা খাওয়ার টেহাই হবো না।
আচ্ছা দে তাইলে।
আমি যাই গে।
জাগা হালার ঘরে হালা, ওইটা আমি বুদ্ধি কইরে রং দিয়ে হইলে সোনার কালার বানাইছি। তুই তো বুঝলি না, তোর মোবাইলের প্রতি আমার মেলা দিন কর লোভ আসাল। তোর ঠানে একদিন মোবাইলে গেম খেলবার চাইছিলাম, দেশ নাই, এটার প্রতিশোধ আমি আজকে নিলাম, তোর গোয়াটা মাইরা দিছি। জাগা জায়গা এর নাম বাইতে জায়গা, ওর তো গোয়া মাইরে দিছি।